Hello friend, welcome back to my channel Soumi M S Vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো, এর আগের পার্ট যেটা তোমরা দেখেছিলে আমরা হোটেল অবধি পৌঁছেছিলাম, তো এটা হচ্ছে তার নেক্সট পার্ট। তো এখানে দেখো আমরা হোটেলে পৌঁছে গেছি, আর এখানে আমরা সবাই মিলে ওয়েট করছিলাম যে আমাদের চাবি কখন দেওয়া হবে হাতে, মানে এক একজনের রুমের চাবি। তো এখানে ব্যাগ ট্যাগগুলো রেখে আমরা সবাই ওয়েট করছিলাম কখন চাবি দেবে। এই যে দেখো আমাদের ব্যাগ আর একটা তো আমার হাতেই ছিল। তো চলো ফাইনালি আমরা রুমে চলে এসেছি, আর এখানে এসেই আমার সোনাকে দেখো বসিয়ে দিয়েছি, আর খুব সুন্দর করে রুমটা ডেকোরেশন করা ছিল, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমাদেরকে এই রুমটা দেওয়া হয়েছিল। তো দাঁড়াও তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই। এই যে হচ্ছে আমাদের দরজা, এটা হচ্ছে বাথরুম। তো এই যে দেখো বাথরুমটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কোনো নোংরা মানে এরকম কিছুই ছিল না, খুব পরিষ্কার ছিল। তো তারপরে এই যে রুমে ঢুকেই ছিল ড্রেসিং টেবিল, খাট, একটা টি টেবিল ছিল, দুটো গ্লাস ছিল, একটা জগ ছিল, মানে বেশ অনেক কিছুই ছিল। তো এখানে আমার সোনা এসেই তো খেলা করতে শুরু করে দিয়েছে। এখানে একটা টিভি ছিল, এলইডি টিভি, ওই পাশটায় ব্যালকনি আছে, এখানে এসি রুম ছিল আমাদের। আর এইখানে দেখো তো এই পাশটায় হচ্ছে একটা ড্রেসিং টেবিল ছিল। আর এই যে হচ্ছে আমাদের রুমের ব্যালকনিটা। তো এখান থেকে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে সবাইকে দেখতে পেতাম। তো এখানে দেখো অনেকেই এখনও মানে দাঁড়িয়ে আছে আর কি, রুম পায়নি এখনও, মানে ওদেরকে চাবি দেওয়া হয়নি। তো এখানে একটা হোটেলের সামনে, আমাদের হোটেলটার সামনে একটা কিন্তু আছে হচ্ছে পার্ক ছোটোখাটো। তো তারপরে দেখো গুড মর্নিং। তো এটা হচ্ছে পরের দিন, আমরা যেদিন দীঘায় গেছিলাম, তো দুপুর হয়ে গেছিলো সেদিন, আমরা খুব টায়ার্ড হয়ে গেছিলাম, কোথাও বেরোয়নি। তো এটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও। তো আমরা এখন যাব মোহনায়। তো এখন বাজে সাড়ে পাঁচটার মতো, এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি মোহনায় যাওয়ার জন্যে। আর এখানে দেখো সবাই মিলে এই যে কি বলে এটাকে, ইঞ্জিন ভ্যান না কি বেশ একটা বলে, তো যাই হোক এখানে করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো এখানে টোটো পাইনি জানো তো, এত সকালবেলা না টোটো ছিল না। তো তারপরে এখানে দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে মাছ বাজার। মাছ বাজারে এত গন্ধ ছিল ঢুকতেই পারিনি। তো মানে মানে পাশে ঢোকার রাস্তায় যেটুকানি ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই পমপ্লেট মাছটা দেখেছো কি একটা কালার, বেশ সুন্দর লাগছিল কিন্তু দেখতে, আমি এই ফার্স্ট টাইম দেখলাম এরকম পমপ্লেট। তো তারপরে দেখো আমরা মোহনায় কিন্তু চলে এসেছি, আর এসে দেখছি প্রচুর মানুষের ভিড় এখানে। তো চলো সামনের দিকটায় গিয়ে একটু চা খাবো, কারণ মাথাটা খুব ধরেছে। আর যেহেতু সকাল সকাল বেরোনো, কিছু কিন্তু খেয়েও আসা হয়নি। সোনাকে খাইয়ে নিয়ে এসেছি, সোনার জন্য ফ্লাক্সে করে দুধ টুধ সবই নিয়ে এসেছি, খাবার বিস্কিট এগুলো তোর জন্যে নিয়েই এসেছি ব্যাগে করে, কারণ আমি যেখানেই যাই রুমাল, জলের বোতল, সোনার খাবার দাবার আমার নিয়েই যেতে হয়। তো তারপরে এখানে দেখো ওয়েদারটা আজকে এতটা সুন্দর ছিল না, খুব মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ভীষণ সুন্দর লাগছিল বেশ। রোদ্দুর থাকলে কিন্তু একটুও ঘোরা যায় না, খুব কষ্ট হয়। তো একদমই মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আমরা যে তিন চার দিন মতো দীঘায় ছিলাম না, সেই তিন চার দিনই মানে একটুও মানে রোদ্দুর হয়নি জানো তো, একদম মেঘলা ওয়েদার ছিল। একটু একটু বৃষ্টি হয়েছিল সকালবেলা। তো এরকম ওয়েদার থাকলে তো খুবই ভালো হয়। তো তারপরে আমরা যাচ্ছি হচ্ছে এখন সামনের দিকটা অনেকটা চলে এসেছি। আর এখন হচ্ছে একটা দোকান দেখে আমরা একটু দাঁড়াবো, যে দোকানে ভিড় নেই, কারণ একটু চা খেতে হবে। তো সবাই মিলে একটু চা খাবো এখানে। তো তারপরে আবার সামনের দিকে এগোবো। তো আমরা এখানে একটু বসে চাটা খাচ্ছিলাম। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই আর সোনা, তো সোনার মানে ঘুমটাই ভাঙছে না, আর এখানে হাওয়া এসে না আরও ঘুম পেয়ে যাচ্ছিলো ওর। তো তোমাদের দাদা ভাইয়ের কোল থেকেই ও নামছিল না, বলছিলাম যে সোনা নিচে নামো একটা ফটো তুলি, আর ও তো কোল থেকেই নামছিল না। তো তারপরে আর কি এই যে আমরা চাটা খেয়ে এখানে একটু রিলস ভিডিও করলাম, একটু ফটো তুললাম। তো তারপরে এই যে দেখো মুখটা দেখো, মানে ঘুমেতে না কিচ্ছু ভাল লাগছে না ওর। একটা বিস্কিট দিলাম, বিস্কিটটাও খেলো না, ফেলে দিল, মানে কিচ্ছু খাবে না। আর এই যে আমাদের টিম, তো দাদার যে কি অবস্থা হয়েছিল দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করে। তো এটা হচ্ছে নীলিমা দিদিভাইয়ের দাদা, তো আমাদেরও দাদা হয়। তো দেখো দাদা হচ্ছে কাদা মেখে পুরো ভূত। আর দাদা না যেখানেই যাচ্ছিল এরকম স্নান করে মানে ঝপাং করে জলে নেমে পড়ছিল, আর সব সময় জামা প্যান্ট ব্যাগে করে নিয়ে যাচ্ছিল। মানে দাদা বলছিল আমার জল দেখলে না মাথায় কাজ করে না, তাই কখন কিভাবে আমার জামা প্যান্ট লাগবে তাই আমি সবসময় ব্যাগে করে নিয়ে যাই। আমরা যেমন কোথাও গেলে বাচ্চার জন্যে মানে ড্রেসপত্র গুছিয়ে নিয়ে যাই, ওই ঠিক ওই দাদাও তেমন জানো তো, মানে সব জায়গায় নিজের জন্য একটা করে ড্রেস নিয়ে যায়, যদি ভিজে যায় তো এরকম একটা। তো তারপরে এই নীলিমা দিদির ছেলে মেয়ে মানে পুচকু আর দেখো আর ওই হচ্ছে কি বলে মানে কাদা মেখে পুরো একদম ভূত করে দিয়েছিল। আর এই হচ্ছে আমাদের টিম, আমরা সবাই মিলে এসেছি দশ বারো জনা মিলে। তো তারপরে আমাদের রুমের কয়েকটা ছেলেও ছিল এখানে, মানে যারা আমরা এক বাসে এসেছিলাম। এই যে দেখো আমাদের টিম। তো এই যে হচ্ছে পোষেন ভাই, হোয়াইট কালারের যে ড্রেসটা পরা, তো শার্টটা পরা ছিল ওইটা। তো এখানে আমি আর শিল্পী ছিলাম। তো আমাদের অনেক অনেকজন এসছি আর কি, তো সবাই এক এক দিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। এই যে হচ্ছে একটা আমার একটা বান্ধবী, তো আমরা সবাই মিলে আর কি এখানটা দাঁড়িয়েছিলাম, রিলস করছিলাম আমি আর শিল্পী দুজনে মিলে। তো এখানটা তারপরে তোমরা কিন্তু ইউটিউবে অনেক আগেই কিন্তু রিলস ভিডিওগুলো দেখতে শুরু করে দিয়েছো। শরীর খারাপ ছিল যার জন্যে আমি তোমাদের সঙ্গে ব্লগগুলো শেয়ার করতে পারিনি, কিন্তু আস্তে আস্তে করে তোমাদের সঙ্গে সবটা আমি শেয়ার করছি। তো চলো ভিডিওটি কেউ স্কিপ করবে না, I hope ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো তারপরে এখানে এসে সোনা দেখো একটু জলে নামছিল না, আমি একটুখানি দেখো এই যে জল আসছিল জন্যে খুব ভালো লাগছিল আমার। তো তারপরে আমি হচ্ছে একটুখানি ভিজলাম, অল্প একটু সামান্য পাটাগুলো একটু ভিজালাম। আর এই যে এই জল আসছিল, আমার সোনা বলছে বাবা দুদু, মানে কি বলতো এই যে গ্যাজে গ্যাজে হয়ে আসছিল না জলটা, তো এটা ও দেখলেই বলছিল কি না দুদু, তো এরকমটা বলে। তো ও তো নামছিলই না একটু, আর আমি হচ্ছে এইভাবে ওকে কোলে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। তো বেশ ভালো লাগছিলো, ওয়েদারটাও খুব সুন্দর ছিল।
তো দেখো আমরা এখানে সবাই এখানে মিলে দাঁড়িয়েছিলাম। তো চলো পরবর্তী একটা পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে হাজির হব। তো পরের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু কেউ ভিডিওগুলো স্কিপ করবে না, ভালো লাগবে তোমাদের। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, টাটা।